এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে আমি জানানোর চেষ্টা করতেছি একটি প্যান্টে, একটি লং প্যান্টে বা একটি ডেনিম প্যান্টে কয়টি প্রসেস থাকে বা এই প্রসেসের নামগুলো কি। আপনারা যারা সবেমাত্র ইন্টারমিডিয়েট পরীক্ষায় পাশ করেছেন এবং মনে করতেছেন যে আর লেখাপড়া কন্টিনিউ করবেন না, একটি গার্মেন্টসে কোয়ালিটি ডিপার্টমেন্টের চাকরি নেবেন বা প্রোডাকশনে বা যে কোনো একটা ডিপার্টমেন্টের চাকরি নেবেন। একটি ফ্যাক্টরিতে অনেক ধরনের গার্মেন্টস তৈরি হয়। কোনো ফ্যাক্টরি ডেনিম প্যান্ট করে থাকে, denim pant, chino pant, T shirt, polo shirt, hoodie jacket, অনেক ধরনের প্রোডাক্টই করে থাকে। পর্যায়ক্রমে আমি সবগুলো প্রোডাক্টেরই কোনটির কী নাম বা প্রসেসের কী নাম এবং কোন মেশিনে তৈরি করতে হয় এবং কীভাবে মেজারমেন্ট করতে হয় আমি বলার চেষ্টা করতেছি। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, কাজে লাগবে। আর এই ভিডিওটি কিন্তু আসলে যারা নতুন গার্মেন্টসে আসতে চাচ্ছেন তাদের জন্য তৈরি করা। এটি একটি এটি একটি ডেনিম লং প্যান্ট। এর মধ্যে কিছু পার্টস আছে, সেগুলো আপনাদেরকে আমি এখন পর্যায়ক্রমে বলার চেষ্টা করতেছি। প্রথমে বলতেছি যে গার্মেন্টসের প্রথম উপরে থাকে একটা হচ্ছে ওয়েস্ট ব্যান্ড। এই দেখেন, এটি হচ্ছে ওয়েস্ট ব্যান্ড। নাম শুনলে বোঝা যায় আসলে এটি কি। এর দুইটা পার্ট থাকে, একটি হচ্ছে আপার পার্ট আর একটি হচ্ছে লোয়ার পার্ট। আপার পার্ট হলো উপরে থাকে আর লোয়ার পার্ট বা ইনার পার্ট হলো ভিতরে থাকে। ক্লিয়ার? তারপরে দেখেন এই যে আমরা বলি এটিকে লুপ, এটি হচ্ছে লুপ। ও এই ওয়েস্ট ব্যান্ডটা কিন্তু আসলে কাঁচা মেশিন দিয়ে করা হয়। আমি পাশাপাশি কোন মেশিন দিয়ে কোন প্রসেস করা হয় সেটিও একটু বলার চেষ্টা করতেছি। তো তারপর হচ্ছে এটিকে বলা হয় লুপ। একটি গার্মেন্টসে প্যান্টে পাঁচটি বা সাতটি লুপ থাকে, এটা সাইজের উপর ডিপেন্ড করে। তারপর দেখেন এই যে এটাকে বলা হয় আইলেট হোল। আইলেট মেশিন দিয়ে করা হয়েছে, এই জন্য এটাকে বলা হয় আইলেট হোল। আর এই যে দেখতে পাচ্ছেন এটা একটা শ্যাং বাটন, এটা বাটন অ্যাটাচ মেশিন দিয়ে এটিকে অ্যাটাচ করা হয়েছে, এটাকে বলা হয় শ্যাং বাটন। আচ্ছা, তারপর দেখেন এখানে একটা জিপার আছে, জিপারের একটা টেপ আছে, ঠিক আছে, জিপার আছে, জিপারের একটা টেপ আছে। তারপরে এখানে একটা, এখানে দেখেন একটি জে স্টিচ আছে। এই যে খেয়াল করেন, এই যে এটা হচ্ছে জে স্টিচ, জে এর মতো দেখা যায়, এই জন্য এটাকে বলা হয় জে স্টিচ। এটি একটি প্লেন মেশিন দিয়ে করা হয়, যদি এক সিঙ্গেল নিডল থাকে আর যদি ডবল নিডল থাকে অ্যাঙ্গুলার মেশিন দিয়ে এটি করা হয়। যাই হোক, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় স্কোপ পকেট বা ফ্রন্ট পকেট। স্কোপ পকেট বা ফ্রন্ট পকেট এটিকে বলা হয়। তারপরে দুই পকেট থাকে, দুইটি পকেট থাকে, স্কোপ পকেট বা ফ্রন্ট পকেট, স্কোপ পকেট। তারপরে এই যে ছোটো একটি পকেট দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় কয়েন পকেট। কয়েন রাখা যায়, এই জন্য এটিকে কয়েন পকেট বলা হয়। তো তারপরে এই যে এটি হচ্ছে এটি হচ্ছে প্যান্টের front rise. এই যে এটুক জায়গা হচ্ছে front rise.
ঠিক আছে। তো ফ্রন্ট পার্টে যা যা আছে সব মোটামুটি বলে ফেললাম। এবার আমি গার্মেন্টসটি ব্যাক পার্টে আসি। ব্যাক পার্টে লক্ষ্য করুন, এই যে যে খারাপ বরাবর একটি স্টিচ দেখতে পাচ্ছেন, এটি হলো মানে back rise, সময় ফোল্ড হয়, ফিড অফ the মেশিনও করা হয়। তারপর দেখতে পাচ্ছেন এই যে পকেট, এটা হলো পকেট। পকেট এখানে প্রথমে সিঙ্গেল নিডল দিয়ে জয়েন করে, তারপরে আবার আরেকটা ওয়ান ফোর মারে, এই যে ভিতরে ওয়ান ফোর। তারপরে যেটা হলো রোলিং, এটা হচ্ছে পকেটের রোলিং, এটি প্লেন মেশিন দিয়ে রোলিংটা করা হয়। তারপর দেখতে পাচ্ছেন এই যে বিষয়টা, এটা কি বলা হয় প্যান্টের ইয়োক, back yoke. তো ব্যাক মানে পিছনে, ইয়োক তো ইয়োকই, এই জন্য এটিকে back yoke বলা হয়। এটি হচ্ছে প্যান্টের back yoke, ঠিক আছে, এটি হলো প্যান্টের back yoke. তো মোটামুটি একটি প্যান্টের উপরে যা আছে বলে ফেললাম। এবার লক্ষ্য করুন এখানে একটা স্টিচ থাকে, এটা হলো আপনার সাইড কর্ড স্টিচ। এই বরাবর যে বরাবর এই বরাবর যে একটা ইয়া, সেটা হলো আউটসিম, বরাবর এটা হলো আউটসিম। তারপরে এই যে এখানে থাকে একটা স্টিচ, এটাকে বলা হয় in seam. এটি ফিট অফ the arm machine দিয়ে করা হয়, এটা ভিতরে থাকে এই জন্য বলা হয় in seam, আর বাইরে থাকে যেটি সেটি বাইরে থাকে এই জন্য বলা হয় এটিকে আউটসিম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে bottom hem, এটা বলা হয় হেম, প্যান্টের ক্ষেত্রে এটা হেম বলা হয়। এটা প্লেন মেশিন দিয়ে এটা গাইড দিয়ে একটা হেম তৈরি করা হয় এটার হাইট অনুযায়ী। তারপরে এই যে আপনার পকেট ব্যাক, দেখেন ব্যাক বিএজি ব্যাক মানে থলে, এটি হচ্ছে পকেট ব্যাক, মানে বিএসিকে ব্যাক মানে পেছনে, আর এটি বিএজি ব্যাক মানে থলে, সেভাবে এটি আসছে নাম। তারপর দেখেন এই যে এটি হচ্ছে রিবিট, এগুলোকে বলা হয়, কাছে নিয়ে দেখাচ্ছি, এগুলো বলা হয় রিবিট, রিবিট বাটন, এগুলো হচ্ছে রিবিট বাটন। তো তারপরে এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এই যে এই ব্র্যান্ড লেবেল, এখানে কোম্পানি ব্র্যান্ড থাকে এই জন্য এটাকে ব্র্যান্ড লেবেল বলা হয়। তারপরে সাইজ লেবেল আছে, সাইজের মধ্যে এই গার্মেন্টসটির যে সাইজ, স্মল মিডিয়াম লার্জ নাকি সেটি এটি ডিপেন্ড করে, এটি মেনশন করে কোনটার কি সাইজ। তারপরে আপনার আরও একটি গুরুত্বপূর্ণ প্রসেস আছে, সেটি হচ্ছে যে আপনার কেয়ার লেবেল। এই যে এই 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 ডেনিম প্যান্টের কেয়ার লেবেলটা, এখানে কেয়ার লেবেলটা হচ্ছে কেয়ার ইনস্ট্রাকশন, অর্থাৎ এই গার্মেন্টসটি কীভাবে যত্ন নিতে হবে, কতটুকু টেম্পারেচারে কি ব্লিচ দেওয়া যাবে কিনা, আয়রন বা প্রেস করা যাবে কিনা, বা রোদে শুকানো যাবে কিনা, এরকম দিক নির্দেশনা দিক নির্দেশনা একটা কেয়ার লেবেলে থাকে। তো অন্য একটি ভিডিওতে কেয়ার লেবেলের কিছু স্যাম্পল আছে বা কিছু প্রতীক আছে, সেগুলো কোনটির জন্য কোনটি ব্যবহার হয়, কি কী মিন করে, সেটি আমি অন্য একটি ভিডিওতে আপনি বলার চেষ্টা করব। তো আজকে শুধু একটু জেনে রাখেন, এটি একটা কেয়ার লেবেল, এটার মধ্যে এটার যে কম্পোজিশন, অর্থাৎ এই গার্মেন্টসটির মধ্যে এই প্যান্টের ফেব্রিক যে আছে এর মধ্যে কত পার্সেন্ট কটন, কত পার্সেন্ট স্প্যান্ডেক্স আছে বা কত পার্সেন্ট প্লাস পলিস্টার আসে আছে, এটি কিন্তু এর মধ্যে দেওয়া থাকে। তো আমি মোটামুটি বলার চেষ্টা করেছি একটি প্যান্টের মধ্যে কয়টি প্রসেস থাকে, এখন একটু বলার চেষ্টা করব যে একটি প্যান্টে কয়টি মেজারমেন্ট পয়েন্ট আছে। যেমন ওয়েস্ট একটা মেজারমেন্ট পয়েন্ট, তারপরে আপনার যেটা হিপ, হিপ বা সেটটি সেট একটি মেজারমেন্ট পয়েন্ট, তারপরে এই যে এটা হচ্ছে আপনার এই থাই মেজারমেন্ট পয়েন্ট, তারপর হচ্ছে front rise, এটা হচ্ছে front rise measurement পয়েন্ট, তারপর হচ্ছে আপনার এই যে back rise measurement পয়েন্ট, তারপরে in seam, এটি একটি মেজারমেন্ট পয়েন্ট, এই যে in seam, তারপরে অনেক সময় আউট সিমও থাকে, মেজারমেন্ট পয়েন্ট আউট সিমও থাকে, এই যে bottom hem, এটিও একটি মেজারমেন্ট পয়েন্ট, তারপরে যে front rise back rise তো আগেই বলেছি, তারপরে পকেটের উইথ অ্যাট টপ, এই যে পকেটের width, back pocket width at top, তারপরে back pocket হাইট, এটিও একটা মেজারমেন্ট আছে। তারপরে যে ফ্রন্টে আছে স্কোপ পকেট, স্কোপ পকেট এটির উইথ আছে, উইথ ফ্রম ওয়েস্ট এবং হাইট ফ্রম side seam, এটিও থাকে, এবং কর্ন পকেটের উইথ এবং হাইট দেওয়া থাকে, বেল্টের হাইট দেওয়া থাকে, বেল্টের হাইট, লুপের হাইট, এ সমস্ত বিষয় হলো একটা গার্মেন্টসের একটি ডেনিম প্যান্টের বা একটি লং প্যান্টের মেজারমেন্ট পয়েন্ট। তো গার্মেন্টসে যারা নতুন আসতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি থেকে অবশ্যই উপকৃত হবেন বলে আশা করা যায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আপনারা যখনই ভিডিও নতুন নতুন ভিডিও আপলোড করি যেন আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকে আলোচনা পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।